শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আমি ডিমের কালিয়া বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না। এই দেখো ডিমের কালিয়া, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম। বন্ধুরা এই দেখো আমি কি করব জানো, এই ডিম খেতে আমাকে খুব ভালো লাগে, তো এই জন্য শুধু ডিমের কালিয়াই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখানে আমি নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম নিয়েছি। ডিমের মধ্যে হলুদ সুন্দর করে মেখে নিয়েছি। এদিকে নিয়েছি আমি মশলা, কি কি মশলা নিয়েছি এখানে জানো? জিরে বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো বেটে নিয়েছি আমি। এদিকে নিয়েছি আমি পাঁচটা ছয়টা ডিম। ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়েছে, এবার ডিমগুলো একটা একটা করে আমি দিয়ে দেব। একটা একটা করে দিয়ে দিলাম ছয়টা ডিম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ওইদিকে এদিকে উল্টে উল্টে দেব, ভালো করে ভাজা করে নেব ডিমগুলো, নিয়ে তারপর কালিয়া বানাবো। ভাজা হয়ে গেছে, এবার উল্টে উল্টে দিচ্ছি আমি ডিমগুলো। এবার ভাজা হয়ে গেছে সবগুলো ডিম, এবার নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। এর আগে আমি দিয়েছিলাম দুই তিনবার ডিমের রসা, ডিমের কালিয়া, আজকে আরও একটু দিই। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটা মশলা বেটে রেখেছিলাম বললাম, সেই মশলাটা আবার দিয়ে দেবো।
দিয়ে ভাজা ভাজা করে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লবণ। এবার কী করবো বলতো, জল দিয়ে দেবো, কারণ ভাজা ভাজা হয়ে গেল মশলাগুলো। বা সামান্য একটু জল দিয়ে দেবো, এটা সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার জলগুলো হয়ে এসেছে জাল। এবার ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। আচ্ছা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা ডিমগুলো দিয়ে দেবো, ছয়টা ডিম। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা বেটে রেখেছি, রস টস হয়ে এসেছি। ছয়টা ডিম আর একটু রস শুকাবে, তারপরে নামিয়ে নেব। এই দেখো রস শুকিয়েছে, নামিয়ে নিয়েছিলাম। এই দেখো আমার ডিমের কালিয়া রেডি। বন্ধুরা, ব্লগটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আর এতক্ষণ থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্র তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। নাও।